আপনার কয়টা বিয়ে হইব?
আমার একটাই হইব, একটা বুড়া মানুষ পাইলেই হয়েছে।
একটাই হইব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটিতে। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা লাল টুসটুসি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
সোনালি।
আবার বলেন।
সোনালি।
সোনালি।
হ্যাঁ।
সোনালি প্রান্তরে গানটা পারেন?
না,
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ, আমি থাকি ঢাকা নবীনগর।
নবীনগরে কার সাথে থাকেন?
খালার সাথে থাকি।
খালার সাথে থাকেন?
হুম।
আপনার খালু কি করে?
খালু সবজি বিক্রি করেন।
সবজি বিক্রি করে।
হুম।
আর আপনি সবজি খায়া খায়া চেহারা সুন্দর বানাইছেন নাকি?
না, সবজি আমরা খাইতে দেয় না, আমি মানুষের বাসায় কাজ করে খাই।
খাইতে দেয় না? মানুষের বাসায় কাজ করে খান।
হ্যাঁ।
আজকে কয়টা হাঁড়ি পাতিল মারছেন কন তো?
আচ্ছা, অনেকটি মারছে, অনেকটি।
কয়টা? অনেকটি?
তা গুই নাকি পারমু যে পেলেট ভারী ভারী পেলেট।
গুনবেন না? ভারী ভারী প্লেট। আচ্ছা, তা আপনার বিয়ে শাদী হয়নি এখনো?
না, বিয়ে হয় নাই, মনের মতন পাই নাই তাই তো।
কে বিয়ে হয়নি কি জন্যে? সেদিন আপনার বিয়ের দাওয়াত খেয়ে গেলাম, খাই নাই?
না না, মিথ্যা কথা না।
মিথ্যা কথা না?
হুম।
আচ্ছা, তো এখন এই যে ক্যামেরার সামনে আসছেন কেন?
আইসে একজন মনের মতন মানুষ খোঁজার জন্য।
মনের মতো মানুষ খোঁজার জন্য।
হুম।
তো মনের মতো মানুষ কি অনলাইনে পাওয়া যায়?
পাওয়া যায়, শুনছি পাওয়া যায়, দেখি তো আইসি। বান্ধবীর বিয়া হয়েছে যে, তার জন্য।
শুনছেন পাওয়া যায়? বান্ধবীর বিয়ে হয়েছে?
হুম।
আপনার বান্ধবীর কয়টা বিয়ে হয়েছে?
বান্ধবীর একটাই বিয়ে হয়েছে বিদেশি বেটার লোক।
বিদেশি বেটার লাগে?
হ, আমার একটাই হইব, একটা বুড়া মানুষ পাইলেই হয়েছে।
আপনার কয়টা বিয়ে হইব? একটাই হইব? বুইড়া মানুষ?
হ্যাঁ।
তা আপনি একটা সুন্দরী যুবতী, আপনি একটা বুইড়া মানুষের বুইড়া মানুষের কাছে বিয়ে বসবেন, তাহলে কেমন হয়ে গেল না ব্যাপারটা?
সুন্দরী হইলে কি হইব একটা না না, ওইটাই এমনই হইব।
এমনই হইব?
হ, ওইটাই তো দারুণ হইব।
কেমন হইব? দারুণ হইব।
হুম।
তো বুইড়া মানুষ নিয়ে যখন রাস্তায় হাঁটবেন হাত ধরে, মানুষ কইব যে নানি নানা নাতিন হাঁটতেছে।
হ্যাঁ, সে হইব না, না আমি হইমু নানি।
নানি না নাতিন?
হ্যাঁ। না না, নানি হমু।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে? ফোন নাম্বার দিবেন, যদি কোনো বুইড়া নানা যদি আপনারে পাওয়া যায় তাইলে যিনি আপনার কল টল দেয়।
ওই যে বলেন।
মুখস্থ আছে?
না, বলেন আপনি বলেন।
আমি বলবো? সত্যি আমি বলবো?
না, আপনিই বলেন।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে আপনিও বলেন। হ্যাঁ, 019 80 95 90 36, এটাই তো আপনার নাম্বার।
আচ্ছা। 019 80 95 90 36। হুম।
ফোন দিলে কে ধরবে, আপনার স্বামী না আপনি?
আমি না না, স্বামী পাইমু কই, আমি ধরবো।
নাকি আবার আপনার খালায় নিয়ে যাবো ফোন?
না না, খালাই নিব না।
নেব না?
না, সত্যি আমি ধরবো।
সত্যি আপনি ধরবেন তো? আর আপনারা যদি দেখতে আসতে চায় কেউ কেউ
কেউ দেখতে আসতে চাইলে সে আসবে, আমি ঠিকানা দিব, আসবে, এসে দেখা করে দেবো।
ঠিকানা দিবেন?
হ্যাঁ।
আচ্ছা, আর কিছু বলবেন?
না না।
কিচ্ছু বলবেন না? একটা হাই দেন সবাইরে।
হ্যাঁ।
ভালো থাকেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।